শীত তো প্রায় শেষের পথেই, এখনও পর্যন্ত কি কড়াইশুটির কচুরি খাওয়া হয়নি আপনার? তাহলে আজ আপনার জন্যই রইল কড়াইশুটির কচুরির এই রেসিপি। কড়াইশুটির কচুরি হলো বাঙালির এক ঐতিহ্যবাহী খাবার। তার সাথে যদি হয় আলু কষা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। এই রকমই পুড়ে ঠাসা কিভাবে কড়াইশুটির কচুরি বানানো যায় চলুন আপনাদের দেখিয়ে দিই। কড়াইশুটির কচুরি বানানোর জন্য সবার প্রথমে কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিতে হবে। শীতের সময় বাজারে টাটকা কড়াইশুঁটি পাওয়া যায়, আর এই ফ্রেশ কড়াইশুঁটি দিয়েই সবথেকে ভালো কচুরি হয়। কড়াইশুঁটির সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ আদা আর কিছুটা ধনেপাতা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এই সবগুলি উপকরণকে পেস্ট করে নিতে হবে। পেস্টটা খুব ভালো করে নিতে হবে, না হলে বেলার সময় সমস্যা হতে পারে। কচুরির পুর যদি হয় পারফেক্ট, তাহলে একটা কচুরিও ফেটে যাবে না, প্রতিটা কচুরি ফুলবে। এরপর কড়াইতে তেল গরম করে পরিমাণ মতো হিং দিয়ে কড়াইশুটির পেস্টটা তুলে দিতে হবে। তারপর এই পেস্টের মধ্যে জিরে গুঁড়ো, চিনি আর নুন দিয়ে ভালো করে ঘন ঘন নাড়তে হবে, না হলে কড়াইতে ধরে যেতে পারে। গ্যাসের আঁচ থাকবে মিডিয়ামে। যখন পুরটা কড়াইয়ের চারপাশ থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে পুর একদম রেডি হয়ে এসেছে। ঠিক এই রকম হয়ে আসবে যখন, তখনই বুঝতে হবে পুর একদম হয়ে এসেছে, নামিয়ে নিতে হবে। আমি লেচির জন্য পুরটা আলাদা আলাদা করে রাখছি। আর পুরটা ঠিক এই রকম শক্ত হবে, না হলে বেলার সময় লেচি থেকে বেরিয়ে যেতে পারে। আমি আগে থেকেই ময়দা মাখিয়ে রেখেছি। লুচির ময়দা যেভাবে মাখে একদম সেম প্রসেস, শুধু একটু ময়নটা বেশি হবে, না হলে কচুরি মচমচে হবে না। এরপর আমি লেচিটাকে একটা বাটির শেপ দিয়ে তাতে পুরটা দিয়ে ভালো করে এটাকে মুখটা বন্ধ করে দিয়ে বল আকার করে নিয়ে এটাকে বেলে নিতে হবে। এবার কড়াইতে তেল গরম করে ভেজে নিলেই কচুরি রেডি। দেখুন কচুরি একদম পারফেক্ট হয়েছে, একটুও পুর বেরিয়ে যায়নি। এখন গরম গরম কচুরির সাথে আলু কষা দিয়ে পরিবেশন করলেই খাওয়াটা একদম জমে যাবে। চলুন আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো।